পয়গম্বর ইব্রাহিম তার সন্তানকে ডাক দেয়া বলে, সন্তান, আল্লাহ পাকের সিদ্ধান্ত হয়ে গেল, তোমার জবাই করা লাগবে। ও সন্তান, তোমার কোনো মতামত আছে নাকি? সন্তান ডাক দেয়া বলে, আমার বাবা, আল্লাহ পাকের সিদ্ধান্ত হয়ে গেছে, ও বাবা আর কোনো দেরি করবা না, আমার মিনারের দিকে নিয়ে যাও। সন্তান ইসমাইলকে নিয়ে বাবা যখন মিনার দিকে রওনা দিলেন, ওই সময়টা ছিল জোহরের নামাজের সময়। পয়গম্বর ইব্রাহিম সন্তান ইসমাইলকে জমিনে শোয়া দিল। সন্তান ইসমাইলকে জমিনে শোয়া দেওয়ার পর সন্তান জমিনে শুয়ে আছে। সন্তান তার বাবার চেহারার দিকে তাকায়, বাবা তার সন্তানের চেহারার দিকে তাকায়। এমন একটা সময় মায়া মায়া বাপ, বাপ সন্তানকে দেখতে মায়া লাগে, সন্তানও বাবারে দেখলে বড় মায়া লাগে। সন্তান ডাক দিয়া বলে, আমার বাবা, আল্লাহ পাকের সিদ্ধান্ত হয়ে গেছে, ও বাবা আর কোনো দেরি করবা না, সময় নষ্ট করবা না, আমার শরীরের জামা খুলিয়া তোমার চোখ বেঁধে নাও, আর আমার চোখ দুইটাও বেঁধে নাও। আল্লাহ পাক যেই সিদ্ধান্ত দিয়েছে ওই সিদ্ধান্ত তুমি বাস্তবায়ন করা দাও। সন্তান ইসমাইলের গলার মধ্যে যখন তরবারি চালাবে, আল্লাহ পাক ডাক দিয়া বলে, জিব্রাইল যাও, আমি আল্লাহ যা চাইছি তা পেয়ে গেছি, আমি আল্লাহর চাওয়া পূরণ হয়ে গেছে। বলে সন্তান ইসমাইলকে ওই তরবারির নিচ থেকে সরায়া নেও, জান্নাতি দুম্বাটা নিয়ে শোয়া দাও। জান্নাতি দুম্বা নিয়ে শোয়া দিল। সন্তান ইসমাইল পাশে দাঁড়ায় আছে, দুম্বাটা জবাই হয়ে গেছে। এইবার বাবা তার চোখের বাঁধন খুলে ফেলল। চোখের বাঁধন খুলিয়া দেখে সন্তান ইসমাইল পাশে দাঁড়ায় আছে। সন্তান ইসমাইলকে পাশে দেখিয়া বাবা সাথে সাথে নামাজে দাঁড়ায় গেছে। নামাজে দাঁড়াইয়া 4 রাকাত নামাজ। আজরাইল বলবে, আর দেরি নয়, চলো তারা করে, কোনো মোবাইল শুনিবে না রে, নেবে কলিজাটা ছিঁড়ে, কোনো মোবাইল শুনিবে না রে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের অর্ডার যখন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক বলবেন, বান্দার জান কবজ করিয়া নাও।
বান্দার জানটা এখন নিয়ে আসো। আল্লাহ অর্ডার করে দিবে, আল্লাহর অর্ডারে জানটা নেওয়ার জন্য চলে আসবে। আল্লাহ পাক বলেন, যারা নেক আমল করবে, ভালো আমল করবে, তার জানটা দরিয়া যখন টান দিবে তখন বান্দার মনে অনেক আনন্দ লাগবে। যারা দুনিয়াতে নেক আমল করেছে, যারা দুনিয়াতে ভালো কাজগুলা করেছে, তাদের বড় মজা লাগবে জান যখন কবজ করবে। আর দুনিয়াতে এমন মানুষও আছে যেই মানুষের জানটা দরিয়া যখন আজরাইল টান দিবে, আজরাইল যখন একজন বেনামাজি নাফরমানির জান দরিয়া টান দিবে, ওই সময় নাফরমান পালানোর জন্য চেষ্টা করবে, নাফরমান ধরা দিতে চায় না। আল্লাহ পাক বলবেন, এই নাফরমানের বুকের মাঝখান দরিয়া টান দাও। নাফরমানের বুকের মাঝখান দিয়া আজরাইল যখন হাত ঢুকায়া দিবে, হাতটা এভাবে বের করিয়া পেছনের দিক নিয়ে লাগায়া দিবে। নাফরমানের জান কবজ করা এত কষ্ট হবে। বলে নাফরমানের জান কবজ করার সময় কেমন কষ্ট হবে? বলে একটা জীবিত বকরিরে যখন টেনে ছিঁড়ে ফেলা হয় যেমন কষ্ট হয়, নাফরমানের কলিজা ধরে যখন টান দিবে তার চাইতেও বেশি কষ্ট হবে। এখন আপনারা বলেন, আপনারা নাফরমান হয়ে মরবেন না ইমানদার হয়ে মরবেন? ইমানদার হয়ে মরবেন না গুনার বোঝা লইয়া কবরে যাইবেন, না নেকা আমল করে যাবেন?
কবরে যাইবেন, করে যাবেন
নেকা আমল করে আমরা কবরে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ।
তো মুসলমান ভাইয়েরা আমার,
মুসলমান ভাইয়েরা আমার,
আমি আপনাদের সামনে বরকতের নিয়তে কালামে পাক থেকে ছোট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম।
বরকতের নিয়তে তেলাওয়াত করেছিলাম, সময় কম,
সময় কম, সংক্ষেপ আকারে আল্লাহ তাআলা আমলের নিয়তে আমাকে বলার, আপনাদেরকেও শুনবার তৌফিক ধৈর্য আল্লাহ পাক দান করুন, সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
তেলাওয়াত করেছি,
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা, নিশ্চয় সলাত,
আল্লাহ তাআলা বলেন, সালাতা, নিশ্চয় সালাত,
তানহা, বাধা দেয়, আনিল ফাহশা,
তানহা, বাধা দেয়, ফাহশা,
সমস্ত ফাহশা কাজ থেকে নামাজ আপনাকে বাধা প্রদান করিবেন।
বাধা প্রদান করিবেন।
কি বললাম বলেন?
কি বললাম বলেন?
সমস্ত ফাহশা কাজ থেকে আপনাকে নামাজ বাধা প্রদান করিবেন।
বাধা প্রদান করিবেন,
এই জন্য নামাজ আদায় করা।
নামাজ আদায় করা।
দুনিয়াতে তাকান,
দুনিয়াতে তাকান,
আপনি ওলি বলেন, পীর বলেন, হুজুর বলেন, ইমাম বলেন, খতিব বলেন, বক্তা বলেন, তাবলিগ বলেন, যাই বলেন, এদের সবার উদ্দেশ্য হলো যারা নামাজ আদায় না করে তাদেরকে নামাজি বানানো, যারা সুন্নত না মানে তাদেরকে সুন্নতওয়ালা বানানো।
আপনি ওলি বলেন, ইমাম বলেন, তাবলিগ বলেন, যাই বলেন, উদ্দেশ্য হলো নামাজি বানানো, ওয়ালা বানানো।
কথা বুঝে আসতেছে আপনাদের?
আসতেছে আপনাদের
যারা নামাজ আদায় না করে তাদেরকে নামাজি বানানো।
নামাজি বানানো।
এই যে আপনারা তো কষ্ট করতেছেন, ঠান্ডার মধ্যে বসে আছেন,
তার মধ্যে বসে আছেন,
আপনি এখন বয়ান শুনলেন, ফজরের নামাজ আদায় করলেন না, এ বয়ান শুনে কি হবে বলেন?
নামাজ আদায় করেন, শুনে কি হবে বলেন?
কি হবে ঠান্ডার মধ্যে বসে থেকে?
কি হবে ঠান্ডার মধ্যে বসে থাকে?
এই জন্য আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজটা যেন জামাতের সাথে হয় ইনশাআল্লাহ।
এই জন্য আমরা অবস্থায় আমরা চেষ্টা ইনশাআল্লাহ।
তো বলতে চেয়েছিলাম,
বলতে চেয়েছিলাম,
আপনি নামাজ বলেন, জান্নাত বলেন, এই সবগুলা জিনিসের প্রথম শর্ত হলো ঈমান।
নামাজ বলেন, জান্নাত বলেন, এই সবগুলা হলো ঈমান।
প্রথম শর্ত কি বললাম ভাই?
কি বললাম ভাই?
ঈমান।
ঈমান।
আপনি নামাজ পড়তে চান, আপনার ঈমান লাগবে।
করতে চান আপনার ঈমান লাগবে,
আপনি জান্নাতের আশা করেন, আপনার ঈমান লাগবে।
আপনার আশা করেন আপনার ঈমান লাগবে,
জান্নাতটা পাবো কি আমরা মরণের আগে না পরে?
আগে না পরে বলেন?
বলেন, জান্নাত পাবো কোন দিন, মরণের আগে না পরে?
আগে না পরে?
পরে।
পরে।
চাওয়াটা আগে,
আগে,
পাওয়াটা পরে।
পাওয়াটা পরে।
এই জন্যই আল্লাহ বলেন,
এই জন্যই আল্লাহ বলেন,
মালিক বলেন,
মালিক বলেন,
আসমান বানাইলাম তোমার জন্য, জমিনও বানাইলাম তোমার জন্য, চাঁদ বানাইলাম তোমার জন্য, সূর্য বানাইলাম তোমার জন্য, আসমান ঝুলায় রাখলাম তোমার জন্য, জমিন বিছায় রাখলাম তোমার জন্য।
তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য
এত এত নিয়ামত আমি আল্লাহ তোমারে দান করেছি।
দান করেছি।
কেন দান করেছেন?
দান করেছি আল্লাহ
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসানকে আমি আল্লাহ তাআলা বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। আমাদেরকে কেন বানাইছেন?
কেন বানাইছেন?
আল্লাহ পাকের ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য।
আল্লাহ পাক করার জন্য, গোলামি করার জন্য।
কার গোলামি?
কার গোলামি?
আল্লাহর গোলামির জন্য বানাইছেন।
জন্য বানাইছেন।
এই ইবাদতের মধ্যে উত্তম একটি ইবাদত হলো নামাজ।
ইবাদতের মধ্যে হলো নামাজ।
ইবাদতের মধ্যে উত্তম একটি ইবাদত কি বললাম?
কি বললাম?
নামাজ।
নামাজ।
উত্তম ইবাদতের নাম নামাজ।
ইবাদতের নাম নামাজ।
নামাজ পড়লে
নামাজ পড়লে
লাভ আছে। কি আছে?
লাভ আছে। কি আছে?
লাভ আছে।
লাভ আছে।
কেমন লাভ?
কেমন লাভ?
আল্লাহ পাক তার বন্ধুর মাধ্যমে জানায়া দেন। কার মাধ্যমে বলেন?
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
কার মাধ্যমে?
বন্ধুর মাধ্যমে।
বন্ধুর মাধ্যমে।
দয়াময় আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর আপনি জানায়া দেন, আপনার যে উম্মতটা নামাজ আদায় করবে, আপনার উম্মতকে আমি আল্লাহ পাঁচটা জিনিস পুরস্কার দিব। বলেন কয়টা জিনিস পুরস্কার দিবেন? পাঁচটা জিনিস পুরস্কার দিবেন। দয়াময় আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু আমার আপনি জানায়া দেন, আপনার যে উম্মতটা নামাজ আদায় করবে, আপনার উম্মতের প্রথম পুরস্কার হলো, দুনিয়াতে মানুষ অভাবের জন্য পেরেশান হয়ে যায়, রিজিকের জন্য পেরেশান হয়ে যায়, টাকা কোথায় পাবে, কাজ করে কামাই করে ব্যবসা করে, নামাজ পড়ার সময় পায় না। আল্লাহ পাক ডাক দেয়া বলে, বন্ধু আমার জানায়া দেন, আপনার যে উম্মতটা নামাজ আদায় করবে, আপনার উম্মতের প্রথম পুরস্কার হলো আপনার উম্মতের অভাব দূর করিয়া দিয়া আমি আল্লাহ আপনার উম্মতের সমস্ত রিজিকের ফয়সালা আমি আল্লাহ করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক জানা দে, বন্ধু আপনি জানা দেন, আপনার যে উম্মতরা নামাজ আদায় করবেন, আপনার যে উম্মতরা নামাজকে সঠিকভাবে আদায় করবে, তার 2 নাম্বার পুরস্কার হলো, একটা মানুষের চোখ যখন বন্ধ হয়ে যায়, মানুষটা যখন মারা যায়, এই মৃত মানুষটারা যখন কবরের ভিতরে শোয়া দেয়, কবরের ভিতরের ডান দিকে মাটি, বাম দিকে মাটি, নিচে মাটি, বান্দার উপরে মাটি, এমন একটা অন্ধকার ঘর কবরের ভিতরে যখন শুয়ে থাকবে, ওই অন্ধকার ঘরের কবরের ভিতরে যা আযাব আছে, যারা নামাজ আদায় করবে, বলে ওই নামাজের যখন কবরের ভিতরে শোয়া দেয়, ওই কবরের ভিতরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক জানা দে, বন্ধু আমার জানা দেন, আপনার যে উম্মতরা নামাজ আদায় করবে, আপনার উম্মতের 3 নম্বরের পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ আমল নামা দিবেন। যদি আপনার আমল নামা বাম হাতে আসে, আপনার কপালটা বড় খারাপ, আর যদি আপনার আমল নামা ডান হাতে আসে, আপনার কপাল ভালো। আল্লাহ তাআলা জানা দে, বন্ধু আপনি জানা দেন, আপনার যে উম্মতটা নামাজ আদায় করবে, আপনার উম্মতের 3 নম্বরের পুরস্কার হলো, আল্লাহ বলে তার আমলনামা বাম হাতে যাবে না, তার আমলনামা আল্লাহ ডান হাতে দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এবারের 4 নম্বরের পুরস্কার বলে পুলসিরাতের পথ বড় লম্বা পথ, বলে যারা নামাজ আদায় করবে ওই পথ আর লম্বা থাকবে না, ওই পথকে আল্লাহ তাআলা বিজলির গতিতে পার করায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবী বলেন যারা নামাজ আদায় করবে, বলে যারা সঠিকভাবে নামাজ আদায় করবে তাদের 5 নম্বরের পুরস্কার হলো, আল্লাহ বলে নবী আপনি জানায়া দেন, আপনার যে উম্মতরা নামাজ আদায় করবে তাদের 5 নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ আপনার উম্মতকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিব। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়লে লাভ আছে না নাই? আছে।
আছে
নামাজ পড়লে পুরস্কার আছে না লস?
আছে না লস?
লাভ। আর নামাজ আদায় না করলে আযাব আছে।
না করলে আযাব আছে।
আযাব কি আছে?
কি আছে?
আযাব আছে। এই জন্য কবিতার গজলে বলেন, নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি, ওরে নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি।
গজলে বলেন।
ওরে বেনামাজের কবরেতে কঠিন অন্ধকার হবে, ওরে চাপ মারিবে কবরের মাটি, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি, ওরে নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি। ওরে বেনামাজের কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, ওরে পেঁচাইয়া কামড়াইবে তখনই, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি, ওরে নামাজ হবে কবরের বাতি, তোমরা জানোনি, নামাজ হবে কবরের বাতি।
ওরে নামাজ যারা পড়িবে কবরেতে আসান হইবে, ওরে কুরআদারে পাইবা তুমি বাতি, তোমরা জাননি নামাজ হবে কবরের বাতি। ওরে নামাজ হবে কবরের বাতি, তোমরা জাননি নামাজ হবে কবরের বাতি। আল্লাহ আকবার বলে। নামাজ কিসের বাতি হবে?
কিসের বাতি?
কবরের বাতি হবে।
কবরের বাতি।
এই জন্য নামাজ আদায় করা,
নামাজ আদায় করা।
নবীজি হাদিসে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
হাদিসে বলেন সালাহ,
কিয়ামতের ময়দানে বান্দার আগে আগে নামাজের হিসাব শুরু হয়ে যাবে।
ময়দানে বান্দা হিসাব শুরু হয়ে যাবে।
কিসের হিসাব শুরু হয়ে যাবে?
হিসাব শুরু হয়ে যাবে, হিসাব শুরু হয়ে যাবে।
নামাজের হিসাব শুরু হয়ে যাবে। আপনি নামাজের হিসাব দিয়ে দিবেন,
দিয়ে দিবেন,
বাকি গাটি আপনার জন্য সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আস্তে কোন আরো খোড়া ভাঙ্গা মাথাত পড়বো, শীত লাগতেছে।
ঠিক লাগতেছে?
তো কি বলতে চেয়েছিলাম?
কি বলতে চেয়েছিলাম?
কোথায় ছিলাম?
কোথায় ছিলাম?
নামাজ।
নামাজ
নামাজের হিসাব শুরু হয়ে যাবে।
হিসাব শুরু হয়ে যাবে।
যদি দিতে পারি বাকি গাটি কি হবে?
যদি দিতে পারি কি হবে?
সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
আর সেই নামাজের হিসাব যদি দিতে না পারি, বাকি সব গাটিতে আমার বাধা হয়ে যাবে।
যদি দিতে না পারি আমার বাধা হয়ে যাবে।
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা মানুষ যখন নামাজ আদায় করার জন্য ওযু বানায়, ওযু কি বানায়
একটা মানুষ বানায়,
বলে, যখন বান্দা হাতটা ধোয়া শুরু করে তখন হাতের ছোট ছোট গুনাগুলা পানির সাথে পড়ে যায়।
দেওয়া শুরু করে, পানির সাথে পড়ে যায়।
বান্দা যখন নামাজ আদায় করার জন্য ওযু রেডি করে, কুলি করে, কুলি, মুখের ছোট ছোট গুনাগুলো পড়ে যায়।
কুলি করে কুলি
যখন মুখটা ধোয়া শুরু করে, এই মুখের ছোট ছোট গুনাগুলা পড়ে যায়।
দোয়া শুরু করে, এই মুখ
যখন পা ধোয়া শুরু করে দেয়, তখন এই যে সারাদিন হাঁটাহাঁটি করছেন, গুনার দিকে গেছেন, কিছু কিছু ছোট ছোট গুনাহ হয়েছে, বলে পাটা যখন ধয় তখন পায়ের ছোট ছোট গুনাগুলা জয়রা যায়।
যখন দোয়া শুরু করে দেয়, গুণাগুলো যায়।
এই ঠান্ডার মধ্যে অনেকে ওজুর লাগিয়াও নামাজ পড়েন, হ্যাঁ,
নামাজ পড়ে, হ্যাঁ,
এমনিতে নামাজ আদায় করে, কিন্তু এই ঠান্ডার লাগিয়া, এই ওজু বানানোর লাগিয়া অনেকে নামাজ আদায় করেন।
ঠান্ডা
ভাই,
ভাই
যত কষ্ট হোক আমরা আজকে ওয়াদা করব যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যত কষ্ট করবো চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার আমি কি নামাজ আদায় করি?
নামাজ আদায় করি।
আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন,
সাল্লাম নামাজে দাঁড়াইতেন,
নামাজ আদায় করতে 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 পা দুইটা ফুলে যাইত,
দুইটা ফুলে যাইত,
তারপরও নবীজি নামাজ ছাড়তেন না।
নামাজ ছাড়তেন না।
এই নামাজটা কিন্তু অনেক লম্বা নামাজ ছিল, 50 ওয়াক্ত নামাজ ছিল। বলেন কয় ওয়াক্ত?
বলেন 50 ওয়াক্ত।
50 ওয়াক্ত। কিন্তু আমার আল্লাহ তার বন্ধুকে যে এত ভালোবাসেন,
আমার আল্লাহ ভালোবাসেন,
বন্ধু বারবার আল্লাহ পাকের কাছে দরখাস্ত করার পরে আল্লাহ পাক আস্তে আস্তে কমাইতে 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 5 ওয়াক্তের মধ্যে নিয়ে আসলেন,
মধ্যে নিয়ে আসলেন,
5 ওয়াক্ত নামাজ বানায় দিছেন।
নামাজ বানায় দিছে,
বলেন কয় ওয়াক্ত নামাজ বানায় দিছেন?
নামাজ বানায় দিছে 5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নামাজ কেন হইল?
নামাজ কেন হইল?
নবীজি বলেন, বান্দার এই চেহারার উপরে আল্লাহ পাক বড় দামি 5টা নিয়ামত রাখছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত রাখছেন?
কয়টা নিয়ামত রাখছেন?
5টা।
5টা।
এই 5টা নিয়ামত থাকার কারণে আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ বানায় দিছেন।
নামাজ বানায় দিছেন।
এর মধ্যে এই চেহারার উপরে তাকান, এই যে আমি জবান দিয়া কথা বলতেছি, এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত।
এর মধ্যে চেহারার উপরে তাকান, কথা বলতেছি, বড় একটা নিয়ামত, নিয়ামত কিনা বলেন?
বড় নিয়ামত কিনা বলেন? আজকে যদি আমি অন্ধ থাকতাম বা বোবা থাকতাম, আমার কথাগুলা কি আপনারা বুঝতেন?
আপনারা বুঝতেন?
আমার জবানটা আল্লাহ পাক চালু রাখছেন, এটা আল্লাহ পাকের বড় একটি নিয়ামত।
চালু বড় একটি নিয়ামত।
এই আমার নাক, আমি নাক দিয়া ঘ্রাণ নিতেছি, বাতাস নিতেছি।
এই আমার নাক ঘ্রাণ নিতেছি, বাতাস নিতেছি,
আমার এটা যদি আল্লাহ পাক বন্ধ করে দিতেন, পারতেন কিনা?
বন্ধ করে দিতেন পারতেন কিনা?
পারতেন। কিন্তু এই নাকটাকে আল্লাহ পাক চালু রাখছেন, এটা আল্লাহ পাকের বড় একটি নিয়ামত।
চালু রাখছেন, বড় একটি নিয়ামত, নিয়ামত কিনা বলেন?
নিয়ামত কিনা বলেন? তারপরে উপরের দিকে তাকান, আল্লাহ পাক দুইটা চোখ দান করেছেন।
উপরের দিকে তাকান, দান করেছেন,
এই দুইটা চোখ দিয়ে আমি তাকায়া সব কিছু দেখতেছি।
সব কিছু দেখতেছি,
কত মানুষ তো কানা আছে, দেখতে পারে না, আপনি আর আমি দেখতেছি, এটা আল্লাহ পাকের বড় দামি একটা নিয়ামত।
কানা আছে, দেখতে পারেন। আপনার আমি দামি একটা নিয়ামত
আমি কান দিয়া শুনতেছি, এটা আল্লাহ পাকের বড় একটি নিয়ামত।
শুনতেছি, বড় একটি নিয়ামত,
আল্লাহ বোঝার মতো একটা জ্ঞান, ভালো মন্দ খারাপ বোঝার ওজন দেওয়ার শক্তি আমাকে দিয়েছে আমার জ্ঞান, এটা আল্লাহ পাকের বড় দামি একটা নিয়ামত।
ওজন দেওয়া দিয়েছি আমার দামি একটা নিয়ামত
এই পাঁচটা নিয়ামতের শুকরিয়া আদায় করলে ভিন্ন ভিন্নভাবে বান্দার অনেক সময় লাগবে। নবীজি বলেন, 5 ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে, এই বড় বড় পাঁচটা নিয়ামতের শুকরিয়া আদায় এই নামাজের মাধ্যমে হয়ে যাবে।
মাধ্যমে হয়ে যায়।
নামাজ কয় ওয়াক্ত বলতে চেয়েছিলাম?
বলতে চেয়েছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ
5 ওয়াক্ত নামাজ। আমরা ফজরের নামাজ পড়ি একটা সময়, জোহরের নামাজে যাই আরেকটা সময়, আসরের নামাজে যাই আমরা আরেকটা সময়, মাগরিবের নামাজে যাই আরেকটা সময়, এশারের নামাজে যাই আরেকটা সময়।
একটা সময়, আরেকটা সময়, আরেকটা
ঠিক কিনা বলেন?
আরেকটা সময়, ঠিক কিনা বলেন?
এই যে নামাজগুলা এভাবে আলাদা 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 হয়ে গেছে, তার পেছনে কারণ আছে না নাই?
আছে না নাই?
বলেন, আছে না নাই?
আছে না নাই?
তো ফজরের নামাজ,
ফজরের নামাজ
এটা ফজরের সময় হওয়ার কারণ কি শুনবেন?
হওয়ার কারণ কি শুনবেন?
বলেন, শুনবেন?
শুনবেন?
মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আদম নবীকে যখন আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠায়া দিলেন, ওই সময়টা ছিল ফজরের নামাজের সময়। কোন সময় ছিল বলেন? ফজরের নামাজের সময়। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে জমিনে পাঠাইলেন, ওই সময়টা ছিল ফজরের নামাজের সময়। পয়গম্বর আদম নবী জমিনে চলে আসলেন। যখন ফজরের নামাজের সময় হয়ে গেল, ওই সময়ের ভিতরে আসলেন অন্ধকারের সময়। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোদিন অন্ধকার দেখে নাই, কোনোদিন রাত দেখে নাই। এই ভয়ের ভিতরে কান্না শুরু করিয়া দিলেন। ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি কোনোদিন অন্ধকার দেখি নাই, কোনোদিন রাত দেখি নাই। ও আল্লাহ, এই অন্ধকারকে তাড়াতাড়ি করিয়া ফুরাইয়া দাও। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়ে গেল। আস্তে আস্তে ফর্সা হইতে শুরু হয়ে গেল। পয়গম্বর আদম তাকায়া দেখতেছে, যখন দেখতেছে ফর্সা হয়ে যাইতেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে নামাজে দাঁড়ায়া গেল। নামাজে দাঁড়াইয়া পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই রাকাত নামাজ আদায় করলো। বলেন, কয় রাকাত নামাজ আদায় করলো? দুই রাকাত নামাজ আদায় করলো। ওই সময়টা ছিল ফজরের নামাজের সময়। পয়গম্বর আদম নবী তখন দুই রাকাত নামাজ কমপ্লিট করিয়া ফেলল। আল্লাহ পাক জানায়া দেয়, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পড়া সেই দুই রাকাত নামাজ আমার মাওলার কাছে এত পছন্দ হয়েছে। আল্লাহ বলে, উম্মতি মুহাম্মদের জন্য পয়গম্বর আদম নবী যেই দুই রাকাত নামাজ আদায় করেছে, ওই দুই রাকাত নামাজ উম্মতি মুহাম্মদের জন্য ফজরের দুই রাকাত ফরজ নামাজ বানায়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এবারে জোহরের নামাজের সময় জোহরের নামাজের সময় হইবার কারণ কি? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন মিনার দিকে রওনা দিলেন, আল্লাহ পাকের হুকুম হয়েছে ইসমাইলকে জবাই করতে হবে। পয়গম্বর ইব্রাহিম তার সন্তানকে ডাক দেয়া বলে, সন্তান, আল্লাহ পাকের সিদ্ধান্ত হয়ে গেল, তোমার জবাই করা লাগবে। ও সন্তান, তোমার কোনো মতামত আছে নাকি? সন্তান ডাক দেয়া বলে,